এই ইনাদের ইনারে ইনারে যখন কেউ মনে কষ্ট আসবেন না আমি হেফাজতের লোক সর লোক কারো মনে কষ্ট আসলে আমার কোনো ভয়ের কিছুই নাই ইনারে উঠতে দেন এই স্টেজে খারাপ লাগছে আমাদের কাছে কিছু করতে পারি নাই এ যখন নিচে সাদা রুমাল বিছায় বসে এই নুসাব ছিল তখন আমার দিলে একটা কথা আসছে এটা মাল্লা ফাইজুল করিমের কোনো বুজুর্গি বরকত না এটাতে তো এক খান্তানের সিলসিলার বরকত যে নিচে পড়ছে আল্লাহ তাকে উপরে উঠাবে ফেরে দালাল বলছে কি সে দালাল না আমিও দালাল না আমাদের কো দালাল বলে আমার কবলে চর্ম নাই কেন যান তো নাই কে যেরকম মহব্বত করি সন্ধিবীরও মহব্বত করি উনিও গঙ্গুই সিলসিলার ইনিও গঙ্গুই সিলসিলার চৈদ্যটা খেলাফত আছে আমার মুরিদ একটাও নাই আল্লাহ রহমত আমি করি না আর খেলাফত দিছেন আর অনেকে খেলাফত দিছেন মুরিদ একটাও নাই আল্লাহর রহমতে আবার এরকম এখানে অনেক আছে যার হাঁসটা খেলা হত নাই কয়েক লাখ মুড়ি বুঝেন নাই কথাটা মুড়িত করি না কি করু অনেক দুঃখ আছে কলিজার ভিতরে যেটা বলতে পারি না বলতে পারি না তিন বছর হাটারি হাটাজারি যায় নাই কলিজার ভিতরে ব্যথা সুর সুরার মেম্বার যাই না যাই না জানো না তোর কি তুই কে আমারে নিবি আমি সব বন্ধ করি কথা বলতে পারুম না উলাইকা বাই ফাজিনা বিমিসলিহিম ইذا جماعت না يا جرير المجامع চরমনে ফিশাব বাতিলের সাথে আপোষ করেন নাই তাকে मोहब्बत করার জন্য যতটুকু যফিস্ট আর কিছু দরকার নাই পাম আন্দোলন শে করে নাই দেওয়ান萩কে শে নাই দেওয়ান萩র জন্য তার দলের লোকেরা শহীদ হইছে আমাদের অন্য কোন দলের লোক কিন্তু শহীদ হয় নাই আমরা সহযোগিতা করি নাই আরে চরমনে ফিশাব যদি মরে যায় একটা ভিত্তি কমে গেল এরকম জেহেনওয়ালা লোকও বাংলাদেশে আছে চর্মনাই আমাদের হাটাজারিও আমাদের সন্দীপীয় আমাদের সেগুলো দিশাবো আমাদের কেউ আমাদের গায়ের না যে গায়ের মনে করে সে আমাদের সকলের গায়ের সে আমাদের কারো আপন না কথা বুঝে আসছে না এগুলি শিখছি এগুলি শিখছি কাদের থেকে আসাদ মাদানির থেকে একসাথে জেল কাটিয়ে শিখছি এক রুমে ছিলাম পালানপুরির সাথে এক প্লেটে ছয় বছর খানা খাইছি বুঝে আসছে না সফরে হজরে সব সময় সাথে থাকতাম অনেক কিছু শিখছি শেষ একটা কথা বলি এক বুজুর্গ আছেন ওলামাবাজারের হুজুর নাম শুনছেন কি না জানি না দেখছেন কেউ ওলামা বাজার হুজুর নামাজ পড়তেন না রোগ ছিল এটা ওনার ছিলেন রোগ ছিল দুই বুজুর্গ সন্দীপ আর ওলাম আব্দুল আলিম দুইজন ঢুকছে হরম সরিবে সন্দীপ হুজুর তার বেশ মানুষ ওনারে মসল্লা ভিজিয়ে তা নিজের মসল্লা তো ওলামবাজার হুজুর আমি এই মসল্লাতে নামাজ পড়ি না সন্দীপের হুজুর কথা ভরা যাই আছে বল হাম্বাজ দুইটা লাগছে ঝগড়া দুই পীরে কি লাগে ঝগড়া লাগছে আমি সন্দীপ হুজুর আতের থেকে মুসল্লাটা টানি নিয়ে মুসল্লা বিছে আল্লাহু নামাজে দাঁড়াই গেলাম আমি সালাম ফিরে বললাম তাদের দুই বুড়ার এক বুড়ো অমস্তি আমি মুক্তি আল্লাহু কি করা দেব আমি আর ফালানপুরিয়ার সন্দীপের হুজুর হারাম শরীফে ঢুকতেছি ভাবে উম্মাহని দিয়ে আমি ঝুঁকছি সন্দীপ হুজুর আর ফালানপুরি জুতানুমু এই কনই দিয়ে পালানপুরি সাহেব আমাকে এভাবে ঠেলিয়ে দিলেন আর ঝুঁকিয়ে সন্দীপ হুজুরের জুতা নিয়ে নিজের বগল তলে নিলেন শিখাই দিলেন আল্লাহর নিজেরকে সম্মান কিভাবে করতে হয় যে সরমনাইয়ের পীর সাহ ফজলুল সম্মান করে না এ যদি বলে আমি আমর খলিফা আর মুরিদ এ আমর খলিফাও না মুরিদ ও না সে কারণ তুমি সর্বনেরে সম্মান কেন করতে পারো না কি দোষ করছে আমারে কয় আমার সাথীরা এই দেশের বুড়া সব আলেমেরা আমার সাথী আমারে ক কিছুদিন পরে ডিলার মতো ব্যবহার করি আপনাকে ফালাই দিবে মরুন পিশাব আমারে কইছে আপনি আমার ছেলেদের সাথে থাকবেন ওনারা আমাকে বলছে আপনাকে আমরা আপনার আমাদের শরিয়া বোর্ডের উপদেশটা বানাইলাম আমি যত রুকু পারি ওনাদের সহযোগিতা করি আমার তো ঢিলের মতো ব্যবহার করার আগে দিয়ে আমি বহুত দূরে চলে যাব আমি এই ব্যাপারে এত শক্ত আমি শ্বশুরও চিনি না বাপও চিনি না বা বাপের মকামে শ্বশুর শ্বশুরের মকামে কিন্তু আকিদার মাসলাতে যখন কোনো উল্টা সিধা হয় আমি তাদের সাথে নাই অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মোল্লা হাসান জামিল সাহেব আমাদের অনেক স্নেহ দৈন্য আমার অনেক ভালোবাসা আমি আল্লাহর আস্তে অনেক মহব্বত করি জীবনে এই দুই ব্যাপ দ্বিতীয় আর টাকা হয়েছে তার চেহারা এরা বড় বড় বক্তা সবাই মোল্লা মামুন সাহেবের নাম শুনলে বুঝেন না ওই যে মাইটে আছে না এখন কারে কমু সব মুক্তিরা বসা আছে পালানপুরি সাহেব দেখলে এখানে যদি দেখতো যে এই ছবি উঠাইতে আছে তো কইতে এই কেন আসছো বুঝেন নাই আমাদের এখনো দালেফতাগুলির ফটো এগুলি হারাম ও বলতে পারি না একলা বললে কবি হুজুরে মাথা খারাপ হয়ে গেছে বুড়ো হয়ে গেছে না বুঝেন নাই তো অনেক কথা বলতে পারি না কিন্তু ইনাদেরকে আমরা আল্লাহর রাস্তে মহব্বত করি হাসান জমিলের মহব্বত করি মাল্লা মামুন সাহেবের মহব্বত করি ওই যে মাল্লা ওবাইদুল্লাহর মহব্বত করি কি নাম নদবী সাহেবের মহব্বত করি এরপর আয়ু বীরে মহব্বত করি বাজান করি রাখে এর বাপ সম্মানের বাজান আল্লাহ তাদেরকে আরো বহ করুক আল্লাহ তাদেরকে একতার জন্য প্রতীক এই দেশের রব্বানি যদি এক হয়ে যায় কোথায় যাইব বাতিল কোথায় যাবো মৌদি কোথায় যাবো মহিলা কোথায় যাইবো নাস্তিক কোথায় যাইব মুক্তা কেউ জানে না সবাই এক হওয়ার দরকার এক হওয়ার জমান আসিয়ে গেছে সালাম আলাইকুম রহমতুল্লাহ